সামনে মাহে রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বোঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার নাফুর মানিতে আমার আখেরাত দরকার তো ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি সমস্ত অশ্লীলতা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশায় বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমারও সাক্ষী রেখে ওয়াদা দিলাম মাওলা এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিকমতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ্রাকাত রাভি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির তেল আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিছে লা আল্লা কুম এক মাসেই বান্দা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মোত্তাকি সে জান্নাতি এই জন্য তুমি বান্দা ঠিক আছে আমি এগারো মাস ধরে তোমারে রাখছি তুমি আসো নাই তবুও আমি মন খা আমি রাগ করি নাই বান্দা একটা মাস কদর করো আমি আল্লাহ এক মাসেই তোমাকে মোত্তাকি বানিয়ে দেবো তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছি হাল্লা দি না হে ইমানদারগণ তোমাদেরকে বলছি আল্লাহ বলছি মান্দার তুমি বলছো দেখেন আমি তোমারে নামাজ পড়তে কইছি তুমি না কইলে তুমি মুসলমান তুমি কইলা কেন তুমি বললা লা ইল্লাল্লাহ তুমি মানছো না তোমারে রোজা রাখতে কইছি তুমি কও আমি হিন্দু আমি বলবো না তোমারে কথা বলেন না কেন এই বেনামাজি ছেলে তুমি বলো বেটা তুমি মুসলমান কিনা না বলো বেটা যদি বলো মুসলমান তো নামাজ পড়বি না কেন আর যদি নামাজ পড়তে না পড়াই সিদ্ধান্ত তাহলে নাফরমান প্রকাশ্যে বলে দে বেটা আমি হিন্দু বেটা আমি বৌদ্ধ আমি ইয়াহুদি আমি খ্রিস্টান আমি নাস্তিক আমি মুরতাদ বলে দে বেটা তাহলে তোরে আর বলবে কে বেটা তোরে আর নামাজ পড়তে বলবে কে তো খোলামেলা করে ফেল মুনাফিকের কি দরকার কাগজে লেখলা ধর্ম ইসলাম সেজদা দাও না কেন তাইলে কোন লজ্জায় লিখলা ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টের তথ্যে লিখলা কেন ধর্ম ইসলাম তুমি সেজদা দিবা না তোমার সিদ্ধান্ত তুমি হালাল না তোমার সিদ্ধান্ত তুমি আল্লাহকে মানবা না তোমার সিদ্ধান্ত তো লা ইল্লাল্লাহ বলো কেন মোহাম্মদুর রসুল্লাহ বলো কেন বলেন এই জন্য যৌক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান আমি লাগাম ছাড়া না আমার জিন্দগি পাগল ছাগলের জিন্দগি না আমরা মোমেন আমাদের জীবন স্বাধীন না আল্লাহর অধীন স্বাধীন আল্লাহর অধীন আল্লাহর অধীন আমি মুক্ত না আমি আজাদ না আমি আল্লাহর হুকুমের অধীন আমি রসুল সাল্লা সাল্লামের সুন্নাতের অধীন আমার নবীর তেইশ বছরের মেহনতের অধীন আমি নবীজির সুন্নাতের অধীন অতএব আমার বাপ আমার বন্ধু আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করেন যে এবারে রমজান ঘুরে দাঁড়াবেন ইনশাআল্লাহ এবারে রমজান যেন হয় পরিবর্তনের রমজান বলেন ইনশা রমজান আসিয়া পড়ছে বাফ আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে ইমানদাররা রাউলিয়ারা সব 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 রমজান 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 আমি আমরা এই সব কোনো কথা নাই ভাই রমজানের রমজান সামনে আর কোনো কথা নাই খালাস মাহফিল হুজুর দাওয়াত পর রাহিন সব বন্ধ রমজান সামনে শুধু রমজ সোমবারে আমার উমরার ফ্লাইট তো আমি চলে যাবো আল্লাহর ঘরে খালাস মালিকের ঘরেই পড়ে থাকা আল্লাহর ঘরে এই জন্য বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য কিচ্ছু না নাফরমানের জন্য বুটমুরি ইমানদারের জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গোস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে তো তার জন্য যে গুনাহ ছেড়ে দেয় কোন নাফরমান বাটপার কোন হারাম খর সব কোনো বে হায়া বে পর্দা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে গুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিজ করে নাই কোদার কসম এদের জন্য কোনো ঈদ নাই ঈদ তোর না ঈদ জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নাফরমানি করে ঈদ পালনের কোনো অধিকার তুই বেইমানের নাই বেটা তোর আবার কিসের ঈদ বেটা তোর আবার ঈদ কি বেটা তো সেজদা করছিল হ্যাঁ তোর আবার কিসের ঈদ পুরা মাস চুরি করলা বাটফারি করলা ওজনে কম দিলা সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো হাওড়ার ঈদ জুতে এক জোড়া ফিন্দা আড়ে ঈদ কিতা ঈদ এই জুতা কি অবস্থা আপনার ঈদের কি করেছে এই যে এই যে শার্ট দেখছেন না ঈদ ঈদ বলে শার্ট ঈদ মানে নতুন জুতো হ্যাঁ মানে আপনার এ জুতা দিয়া না নতুন জুতা দিয়া ফিটবে আর কি আপনারা ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় লিখছে এটা পৃথিবীর কোন কিতাবে আছে এটা হ্যাঁ অতএব নাফর কোনো ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশীয় কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর তো ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর দেওয়া ঈদ রসুল্লা সাল সাল্লামের শুনানো অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকেই গুণা ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুণামুক্ত কাটাবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা তোমরা নওজওয়ান ভাই কও যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আশার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ ফিক দান করেন আল্লাহ কবুল করে নেন নওজওয়ান ভাই মনে রাখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে ইনশাল শুধু বাংলাদেশ আমরাও পৃথিবীর খবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহুত জায়গায় পলাইছে আরও পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বলিং চলতে আছে জানেন এটা বোলিং কররা বোলিং হ্যাঁ বোলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বেই মজলুম বোলিং করতে আছে এবং জাগায় জাগায় উইকেট পড়তেছে আর উইকেট পড়বে ইনশাল্লাহ হ্যাঁ ইসরাইলের কুত্তা হেরাই যাবে ইনশাল্লাহ মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাল্লাহ মনে রেখো দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজার ইমানদাররা বিজয়ের অর্থ হাসি হাসতেছে আর ইসরায়েলের কুত্তারা হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে এজন্য দয়া করে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে অথ পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ উঠবে ইনশা এজন্য দয়া করে কিশোর নৌজওয়ান ভাই নষ্ট হইও না চরিত্রহীন হইও না আখলাখ বরবাদ করো না নাই তো দাজ্জালের জালের সামনে টিকতা না ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করো না নিজের ইমান শেষ করে দিও না আখেরাত নষ্ট করে দিও না নষ্ট করে দিও না এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ করে যে মেয়েটার জন্য তুমি আজ ছয় বছর ঘুরতেছ এ ফালতু ফালতু যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা বেবিচার বিবাহ বহির্ভূত যে কোনো রকমের সম্পর্ক সেটা জেনাবে বিচার সেটা জেনাবে ওইটা হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় না সুখ হয় আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দগি নও জন্য ফিকির নজওয়ানদের জন্য দিবা ঋষি ফিকির করি এজন্য আমরা তো শুনি কি হালাত আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হবে হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পর্দা নারী ইজ্জত দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আজকের এই মাদ্রাসায় মার্কাজ দাওয়া আওয়া উলুম মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জুবায়ের ভাই বলছেনও আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তা আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় আরও ছাত্র বাড়ুক মাদ্রাসায় আরও উস্তাদ বাড়ুক ইনশাল্লাহ আল্লাহ তালা কবুল করে নেন জি